পাহাড়ে ওঠে নাই তো কখনো?
কে কে কে?
আপনি উঠছেন?
ওরে বাবারে, র্যাবের সাথে কত অনুষ্ঠানে গেছি আমি, আসো কই?
আপা এদিকে তাকান, ভিডিও হচ্ছে, ভিডিও। আমরা এখন এটা এটা হচ্ছে কি
হাই এভরিবডি,
আলুটিলা এলাকা।
আলুটিলা এলাকা, রাঙ্গামাটির আলুটিলা এলাকায় আছি। আমাদের সাথে আছে আমাদের প্রিয় আপা,
হাই,
আমাদের নেত্রী।
আর আমাদের সাথে আরো আছে আমাদের প্রিয় ভাই গোমতী,
আমাদের অতি সাহসী, অতি সাহসী ইউসুফ।
অতি সাহসী ভাই, হ্যাঁ মোস্তফা ইউসুফ ভাই, হ্যাঁ আমাদের সাথে আরো দুইজন আমাদের পাইলট আছেন।
হাই পাইলট।
আমরা আমরা এই মাত্র একটি অসাধ্য সাধন করে এসেছি। চট্টগ্রামের সাংবাদিক ভাই বোনদের জন্য অত্যন্ত সুখবর। আমরা দুর্গম একটি এলাকায় এসে আপনাদের হাত দিয়ে যে ত্রাণ আমরা পেয়েছি সেটা আমরা তাদেরকে পৌঁছে দিয়েছি। এটি হচ্ছে আপনাদের সবার এবং আমাদের অসম্ভব রকমের একটি সার্থকতা।
আজকের অন্যতম সফল ত্রাণ বিতরণ কার্যক্রম আলুটিলা এলাকায় সম্পন্ন হয়েছে, সেজন্য সবাইকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ আলুটিলার মানুষদের,
আর আমরা চট্টগ্রামে যাদের কাছ থেকে আমরা এই ত্রাণ সামগ্রীর জন্য অনুদান পেয়েছি সকলকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি অশেষ অশেষ
কাছে আনেন আরেকটু।
অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আমাদের ধন্যবাদটা বিশেষ করে কাকে কাকে দেওয়া যায়, যে বিশেষ যে বড় বড় মানুষগুলা?
আমরা চট্টগ্রামের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসির উদ্দিন ভাই, উনি আমাদেরকে বড় একটি অংশ সাহায্য করেছেন। চট্টগ্রামের দৈনিক পূর্বদেশ পত্রিকার সম্পাদক মুজিব ভাই আমাদেরকে বড় একটি অংশ সাহায্য করেছেন। চট্টগ্রাম জুনিয়র চেম্বারের এলিট ভাই আমাদেরকে সাহায্য করেছেন।
সিএমপি কমিশনার,
এছাড়া জুনিয়র এছাড়া বিজিএমই এর মিন্টু ভাই আমাদেরকে সাহায্য করেছেন এই ত্রাণ বিতরণের ক্ষেত্রে, এবং চট্টগ্রামের বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে সবাই সাহায্য করেছেন।
C M P commissioner.
এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের জনাব police commissioner sir Mohammad Iqbal Bahar sir আমাদেরকে সাহায্য করেছেন এবং সিএমপির অনেক কর্মকর্তারা আমাদেরকে সাহায্য করেছেন এবং চট্টগ্রামের বিভিন্ন স্তরের সাংবাদিক ভাই ও বোনেরা আমাদেরকে সাহায্য করেছেন এবং বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা আমাদেরকে সাহায্য করেছেন এই ত্রাণ বিতরণের ক্ষেত্রে। তো আমরা সেসব ত্রাণ আমরা খুবই অত্যন্ত সফলভাবে আমরা আজকে এখানে ত্রাণ বিতরণ সম্পন্ন করেছি। আমরা আশা করছি আগামীতে আমরা আরো একটি জায়গায় যেয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেব। যেমন আমাদের চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আমাদের একটি ত্রাণ টিম যাওয়ার কথা রয়েছে, হয়তোবা আমরা ঈদের পর দুদিন পর আমরা যেয়ে সেটি পৌঁছে দেব। এবং এখন পর্যন্ত আমরা যেসব এলাকায় ত্রাণ পৌঁছে দিয়েছি আশা করছি আমরা খুবই সফল এবং যাদের হাতে আমরা এই নগদ অর্থ বিতরণ করেছি তারা অত্যন্ত খুশি এবং তারা সকলেই আমাদের চট্টগ্রামের সকল সাংবাদিক এবং যারা আমাদেরকে সাহায্য করেছেন সবার জন্য অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পৌঁছে দিয়েছেন আমাদের মাধ্যমে।
আচ্ছা মোস্তফা ইউসুফ ভাই আপনি কিছু বলেন।
আমি আমার একটা কল এসছে।
আচ্ছা আপনি কলটা ধরেন, আমি লাইনে আছি আপনার জন্য।
Thank you, thank you, thank you. Call আসছে, পকেটে আমি মোবাইলে করেছি।
ওকে ওকে রেডি।
হ্যাঁ ভাই, আপনারা জানেন আমরা একটি মহৎ কাজ নিয়ে এসেছি, এখানে যারা দুর্গত আছে তাদের জন্য কিছু আর্থিক সহায়তা নিয়ে এসেছি। তো আপনারাও কিন্তু আমাদের সাথে আছেন, আপনারা আমাদেরকে সাহায্য করছেন, এই যে নদী পারাপার করে দিচ্ছেন, আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি আপনাদের জন্য, আপনাদের কেমন লাগছে একটু বলেন।
আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। সবাইকে thank you.
আপনাদের যে টিমে সবাই আছে সবাদের সবাইদেরকে আমরা thank you জানাচ্ছি। আমাদের এই পাড়া পক্ষ থেকে সবাই খুশি হয়েছে আপনাদের দেখে এবং কি আপনাদের গিফট পেয়ে খুব খুশি হয়েছে।
হ্যাঁ দাদা, thank you, thank you দাদা। আমরা সফলভাবে আমাদের ত্রাণ কার্যক্রম শেষ করেছি এই উলুছড়া আলুটিলায়, যেখানে ওই কোনো ত্রাণ সাহায্য পৌঁছে না।
ত্রাণ বিতরণের জন্য সবাই খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকে সকালে দশ কেজি করে চাল নাকি আসছিল দিচ্ছি আর কি।
আচ্ছা, আপনি তো অনেক কষ্ট করে আমাদেরকে নদী পারাপার করছেন। আমরা যে আর্থিক সহায়তা করেছি, খুব বেশি অর্থ না, হয়তো পাঁচ হাজার টাকা খুব বেশি না, তারপরও এই টাকাটা কি আপনাদের উপকার আসবে?
আমরা এখন হচ্ছে ওই রাঙ্গামাটি সার্কিট হাউস আছে না, সার্কিট হাউসের কাছাকাছি চলে আসছে নৌকাতে এখন, এই যে আলুটিলা থেকে আসতেছে।
হ্যাঁ, অবশ্যই উপকার আসবে। এখন যে উপকার সবাই তো
এর আগে পেয়েছে কিনা
হ্যাঁ
আমরা এখন যে ঘর
জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ, উলুছড়া গেছি
ভাঙছে তাদের জন্য কিছু উপকার আসবে, যারা আশ্রমে আছে তাদেরও উপকার আসতে পারে।
আমরা। আসলে পথ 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 হারাই ফেলেছি।
আচ্ছা, এই পর্যন্ত আজকে এই যে দুর্যোগটি হয়েছে বেশ কদিন হয়ে গেছে, এর মধ্যে আমাদের মতো আর কেউ এসেছে কিনা, অন্য কোনো ত্রাণ আপনারা পেয়েছেন কিনা এই দুর্গম এলাকায়?
ওই প্রথমত হচ্ছে আনসার ক্যাম্পে আসার কথা ছিল একটা ছড়া, ওটা খুঁজে নিতে আমাদের একটু প্রবলেম হয়েছে।
ত্রাণ পেয়েছি, আপনাদের মতো এত বড় ত্রাণ পাইনি, এই প্রথম আপনাদের আমাদেরকে দিয়েছিলাম বড় ত্রাণ পেয়েছি, কিছু চাল তেল এরকম কিছু ত্রাণ পেয়েছি, কিন্তু এইভাবে টাকা একদম পাঁচ হাজার টাকা করে আপনারা দিয়েছেন, খুব আমরা আনন্দিত হয়েছি।
এখন ওই হ্যাঁ ওই ওই আমরা সদর দপ্তর আছে রিজিয়ন, রিজিয়ন আমাদের সদর দপ্তর, ওটার সামনে থেকে আমাদেরকে ওই উলুটিলার
এই টাকা দিয়ে আমরা অনেক কাজে লাগতে পারবো।
আচ্ছা, এটা আমরা দেইনি, এটা চট্টগ্রামের কর্মরত যারা সাংবাদিক আছে সবাই দিয়েছে।
যিনি সর্দার আর কি,
আচ্ছা, সবাই সবাইকে thanks.
ওই সুবর্ণ, হ্যাঁ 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 সুবর্ণ চাকমা,
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমরা যে অর্থটি দিয়েছি, আপনাদের কাছ থেকে আমরা যে অর্থ সংগ্রহ করেছি সেই অর্থটি আমরা দিয়েছি।
হ্যাঁ উনি আমাদেরকে রিসিভ করেছেন। উনি উনি ওনার নৌকা দিয়ে আমাদেরকে নিয়ে গেছেন, এখন আবার দিয়ে যাচ্ছেন।
এখানে আমাদের ভাই বোনদেরকে যারা দুর্গত এলাকায় আছেন তারা অত্যন্ত খুশি, আপনাদের হাত দিয়ে যে টাকা এসছে তারা অত্যন্ত খুশি।
একটু সরি, একটু দাদা আমার পক্ষ থেকে সরি বলে দিন। আমি ওনাকে মানে আসলে দ্রুত যেতে হচ্ছে তো আমাদের, আর যোগাযোগ করতে পারিনি।
আজকের এই সার্থকতা কিন্তু আমাদের না, চট্টগ্রামের সকল মানুষের যারা আমাদের সাহায্য সহযোগিতা সহযোগিতা করেছেন।
আর ওখানে নেটওয়ার্ক ভয়ঙ্কর রকম সমস্যা, কল দিয়েছি কয়েকবার পাই নাই, খুব সমস্যা দাদা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আজকে এখানে দুর্গত মানুষের মাঝে আপনাদের ত্রাণটি পৌঁছে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
আমাদের টিমে আরো দুজন ছিলেন যারা আমাদের আগের বিমানে করে চলে এসেছেন আমাদেরকে ফেলে। আমাদের
আসতে
ভাইয়ের নামটা বলে যান।
আমার নাম হচ্ছে প্রবাল
আর আমাদের সেই চ্যানেল নাইনের ব্যুরো চিফ ফয়সাল করিম ভাই আমাদের আমাদের আগে চলে এসেছেন।
ফয়সাল।
আমরা যাক সবার কাছে কৃতজ্ঞ।
সেটা সেটা চলে দিতে।
চট্টগ্রামে যে সাংবাদিক, আমাদের সাংবাদিকদের শুভার্থী যারা শুভাকাঙ্ক্ষী আছে সবার কাছে কৃতজ্ঞ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
বাই বাই।
আপনাদের সহযোগিতায় আমরা আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রম ইনশাল্লাহ সফলভাবে সমাপ্ত করতে পেরেছি।
সাকসেস হয়েছি।
তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, tata.
সবাইকে ধন্যবাদ।
Hip hip hurray!